বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দেখাচ্ছি সেই পরিচিত স্ট্রবেরি বাগান, যেটা আমার এখন আপাতত রেডি হচ্ছে। উপরে আমার পাখির উৎপাতে আপাতত নেট দিয়েছি, কারণ যা পাকছে দেখছি আপাতত নতুন সবই পাখি খেয়ে নিচ্ছে। আজকে হচ্ছে আপনার জানুয়ারি মাসের চব্বিশ সালের আজকে আপনারা আঠাশ উনত্রিশ তারিখ। আমি আপনাদের আজকে ফল ফলগুলো দেখাবো, ফুল দেখাবো এবং কি পরিচর্যা এখন করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। এবং আমাদের কাছ থেকে অনেক বন্ধু গাছ নিয়েছেন, তাদের গাছে অনেক সমস্যা দেখা দিয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই সমস্যাটা কিছুটা হলেও লাঘব করার চেষ্টা করব। এবারে বলি বন্ধুরা, এবারে আমি আস্তে আস্তে পরপর আপনার গাছ দেখাই। এই দেখেন আমার গাছে আস্তে আস্তে ফল আসছে। এই দেখেন আমরা করছি কি, এই তলার পাতাগুলো কেটে দিচ্ছি এবং এই ফুলগুলোকে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসার জন্য, মানে ফুলগুলো যাতে পলিনেশন হয় সেই ব্যবস্থা করছি। দেখেন কোনো এখানে খেয়াল করে দেখেন একটাও কিন্তু ফল বীজ নেই। এবারে বলি বন্ধুরা, এই ফল যখন গাছে নতুন ফল আসে তখন কোনো নাইট্রোজেন সার চলবে না, নাইট্রোজেনটাকে বর্জন করবেন। আর এই গোড়ায় সবসময় স্যাঁতসেঁতে মানে জল আর মানে জলের ঘাটতি যেন কোনোভাবে না হয়, প্রত্যেক দিনই জল দেবেন এবং ড্রেনেজ সিস্টেম ভালো রাখবেন, প্রত্যেকদিন বিকালে জল দেবেন। আর এই দেখেন এতে লেদা পোকা লেগেছিল, লেদা পোকার জন্য আপনি লেদা পোকার যে কোনো ওষুধ ইউজ করতে পারেন। এবারে আমি আরও কিছু কথা বলি আপনাদের। আপনাদের অনেক বন্ধুর গাছ দেখতে পাচ্ছি পুড়ে গিয়েছে, মানে পাতাটা এরকম ভিতরে পাতা পুড়ে যাচ্ছে। এর কিন্তু কারণ একটাই, আপনারা যে মাটিটা ইউজ করেছেন সেই মাটিতে যে গোবর সার বা যে ভার্মি কম্পোস্ট যাই দিয়ে থাকেন তাতে মানে লবণ আছে, মানে নোনার জন্য এই সমস্যাটা দেখা দিয়েছে কিন্তু। এবং ওই সমস্যার সলিউশন একমাত্র আপনি নোনার কিছু ওষুধ দিতে পারেন, দিয়ে চেষ্টা করতে পারেন কিন্তু। আর ওই গাছগুলো একদম সার দেওয়া টোটালি বন্ধ করে দেবেন, সারটা টোটালি দেবেন না ওই গাছগুলোয়, জলটা দিয়ে যাবেন। জলটা দিয়ে জল বেশি দেবেন, জলটা যাতে মানে মাটিতে গিয়ে জলটা যতটা শোধন হবে ততটাই ভালো। এবং আমাদের যে গাছগুলো এই ফল আসছে এরকম গাছ, সেরকম গাছে সমপরিমাণ সার ইউজ করবেন। সমপরিমাণ মানে আপনার ষোলো ষোলো, পনেরো পনেরো, উনিশ উনিশ, কুড়ি কুড়ি এমন পরিমাণ সার। এই সময় খোলটা টাটকা খোল দেবেন না, যদি কেউ খোল জল দেন কিন্তু খোল জলে একটু ফাঙ্গাসের পরিমাণও থাকে, প্লাস যদি খোল জলের ঘনত্ব বেশি হয় গাছ কিন্তু মারাও যেতে পারে।
এবারে বলি আপনারা সমপরিমাণ সার কখন কিভাবে ইউজ করবেন। কোনো একটা প্রত্যেকটা টবে দেখবেন একটা নির্দিষ্ট জায়গায় ফাঁকা থাকে। যখন আমি এই টবটা দেখাই, দেখেন আমার এই জায়গাটা ফাঁকা আছে, দেখেন আমি এই জায়গাটায় সার দিয়েছি, এটা আমি পনেরো পনেরো সার দিয়েছি এই জায়গাটায়। আমি প্রথমে জল দিয়ে নেবো গাছগুলোয়, জল দিয়ে দেওয়ার পরে জলটা যখন টেনে যাবে তারপরে আমি ঠিক এই ধারে এই বরাবর আমি অল্প করে এক চা চামচের তিন ভাগের এক ভাগ সার দেবো, এবং কোনোভাবে যেন কোনো পাতায় বা ফলে যেন সার না পড়ে। এবারে বন্ধুদের বলে রাখি, আপনারা বন্ধুরা কেউ এই সময় পিজিআরটা ইউজ করবেন না, কারণ পিজিআর ইউজ করলে হয় কি, মানে গাছে তেজ হয় ঠিকই, ফলও ভালো হয়, কিন্তু আমি পিজিআর ইউজ করলে দেখছি স্ট্রবেরি গাছে মানে লাল মাকড়সার উৎপাত হচ্ছে। যদি কারোর লাল মাকড়সার তেল অ্যাভেলেবেল থাকে, অর্থাৎ রেড স্পাইডার, ওর যদি ওর আপনারা তেল অ্যাভেলেবেল পেয়ে থাকেন, তাহলে হয়তো আপনি মাসে কি পনেরো দিনে একবার আপনি পিজিআর ইউজ করতে পারেন, যে কোনো পিজিআর। এ দেখেন আমরা ফল নামছে, আমরা পলিথিন দিয়ে বেঁধে রেখেছি যাতে পাখি না খায়। তবে সচরাচর আমি খেয়াল করে দেখেছি আপনার জানুয়ারির পনেরো তারিখের পর থেকে ফুল আসে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এইভাবে আমাদের ফল দিয়ে যায়। এই ফেব্রুয়ারি মাসের আমি সবথেকে ফল বেশি পাই ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। আর আমরা সচরাচর গাছ লাগাই তিনটে তিনভাবে। প্রথম একটা অ্যাডভান্স গাছ লাগাই, তারপরে নভেম্বরে একটা লাগাই, ডিসেম্বরে একটা লাগাই, এবং জানুয়ারি পনেরো তারিখ হচ্ছে লাস্ট লাগাই। আমরা এইভাবে লাগানোর কারণ হচ্ছে মানে প্রথম গাছে প্রথম ফল হলো, পরের গাছে চার, পরের গাছে আর এক রকম ফল হলো, লাস্টের গাছে আবার ফল হলো, আমাদের কন্টিনিউ ফলটা পেয়ে যাই। মানে আমরা চারটে স্টেপে গাছ লাগাই। তবে যদি কেউ জানুয়ারি মাসেও গাছ লাগান আপনার ফল দেবে, কিন্তু ফলের পরিমাণ হয়তো একটু কম হতে পারে। এবার দেখেন আপনাদের আরেকটা ভ্যারাইটি দেখাই, যেটা চীনের একটা ভ্যারাইটি। এ দেখেন এটার ধরন একটু আলাদা, এটার আমরা বন্ধুদের কাউকে দিতে পারিনি। এটা হচ্ছে মানে রানার হচ্ছেই না, কোনো রানার নেই। এই ফল হয়ে যাওয়ার পরে তারপরে রানার দেয়। এ দেখেন এর হচ্ছে কিছুটা মানে খেজুর নারকেলের মতো একটা কাঁদি বেরোচ্ছে, সেই কাঁদির মাথায় ফল। এই দেখেন এখানে একটা আছে, ওই একটা আছে। এবারে সবে রানার দিচ্ছে। এবার রানার যদি না ছাড়ে আমরা আপনাদের কিভাবে দেবো বন্ধু, কিছু করার নেই আমাদের। আপনারা যদি এই চারা নিতে চান তাহলে আপনাদের পরে সিজনের পরে যোগাযোগ করতে পারেন, কিন্তু বলে রাখি এই গাছটা বাঁচানো একটু কষ্ট, খুব ট্রিটমেন্ট করতে হয়। এই দেখেন এই একটা গাছে রানার দিচ্ছে, এখন ডিসেম্বর মাস, এই জানুয়ারি মাসের লাস্টে এসে এখন রানার দিচ্ছে। এই দেখেন আমার গাছগুলো আরও একবার দেখাই।
তাহলে আপনাদের আরেকবার মনে করে দিই, এই সময় পরিচর্যা হচ্ছে জলের কোনো ঘাটতি হতে দিলে হবে না। নিচের পাকা পুরুষ্ট যে পাতাগুলো গাছের ডিস্টার্ব করছে, অতিরিক্ত খাবার খেয়ে নিচ্ছে বা ফুলের পলিনেশনের সমস্যা করছে, এমন এমন পাতাগুলো কেটে ফেলে দেন। যেমন আপনাদের দেখাই, এই দেখেন এই গাছটা, এই গাছটা এই পাতাটা ইচ্ছে করলে আমি ফেলে দিতে পারবো, কারণ এখান দিয়ে দেখেন আমার ফুল আসছে, এই পাতাটা পুষ্ট হয়ে গেছে। আমি এ পর্যন্ত তিনবার পাতা কাটা হয়ে গেছে, আবার কদিন পরে কাটবো। ওই জন্য দেখেন খেয়াল করে দেখেন আমার গাছে কোনো পুষ্ট পাতা নেই। আপনারা খেয়াল করে দেখেন, এই দেখেন আমার এই জায়গাটা আমি আবার দেখাই, দেখেন এখান দিয়ে ফুল আসছে, কিন্তু আমার এই জায়গাটায় পলিনেশন হয়ে সমস্যা হচ্ছে, মৌমাছি আসতে পারছে না। ওই জন্য আমি এই পাতাটাকে কেটে দেবো, এই পাতাটাকে কেটে দেবো পলিনেশনের জন্য। এখন সবে ফল নতুন করে নামছে আর এখন গাছে সবই ফুল। এখান থেকে এক মাস পরে আমরা আশা করছি ফুল যেরকম গতবার ভিডিও ছেড়েছিলাম ওরকম ভিডিও ছাড়তে পারবো। এবং বন্ধুরা আমাদের সঙ্গে থাকেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করেন, ভালো না লাগলে আনলাইক করেন। এবং আরেকটা বন্ধু কথা বলে রাখি, মার্কেটে এখন স্ট্রবেরির চারা প্রচুর পরিমাণে আছে, প্রচুর ভ্যারাইটি আছে, কিন্তু প্রজাতি যত ভালো হবে, দেখো।
কেটে দাও, ওটা কেটে দাও।